সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, চলমান ডিসেম্বর মাস জুড়ে যতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আজকে ভিডিওটি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, পুরো ডিসেম্বর মাস জুড়ে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে তার মধ্যে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালতে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দুইটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদনের শেষ সময় তিরিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। যারা অ্যাপ্লাই করবেন তারা যাবতীয় তথ্যগুলো দেখে তারপরে অ্যাপ্লাইটি করতে পারবেন। দুই নম্বর যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সর্বমোট বারো জনকে নিয়োগ দেবে। ছাব্বিশ ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি রয়েছে রাঙামাটি পার্বত্য জেলা প্রশাসকের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে সর্বমোট তারা পাঁচজনকে নিয়োগ দেবে। পঁচিশ ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। সেনাবাহিনীতে এমওডিসি সৈনিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদ সংখ্যা উল্লেখ নেই, তবে বিশ ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সরকারি যানবাহন অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে পদ সংখ্যা মোট সতেরোটি। সতেরোটি পদে সর্বমোট তারা পাঁচশো তিরিশ জন জনবল নিয়োগ নেবে। পনেরো ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। ফেনী পল্লী বিদ্যুৎ সমিতিতে একটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। এখানে বেশ কিছু জনবল তারা নিয়োগ নেবে। বারো ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়া রয়েছে বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড। এখানে তারা সর্বমোট পনেরোটি ক্যাটাগরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা অ্যাপ্লাইটি করবেন এগারো ডিসেম্বর পর্যন্ত আপনারা অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবেন। পরবর্তী যে নিয়োগ বিজ্ঞপ্তিটি আমরা দেখতে পাচ্ছি স্থাপত্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে ষাটটি ক্যাটাগরিতে তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা অ্যাপ্লাই করবেন নয় ডিসেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এছাড়া রয়েছে যুব উন্নয়ন অধিদপ্তরে একশো বিশটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে যারা অ্যাপ্লাইটি করবেন দুই ডিসেম্বর দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত অনলাইনের মাধ্যমে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এছাড়া রয়েছে মিলিটারি ইঞ্জিনিয়ারিং সার্ভিস নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে দশটি পদে সর্বমোট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। যারা আবেদন করবেন আঠাশ নভেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তি সমূহ। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং নিত্য নতুন সকল প্রকার চাকরির ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।